আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বার্ষিক পরীক্ষা প্রস্তুতি 2024 শ্রেণী প্রথম বিষয় ধর্ম সাজেশন নিয়ে। আজকে আপনাদের সাথে ধর্ম সাজেশন নিয়ে আলোচনা করব। এরপরের ভিডিওতে আপনাদের সাথে পরিবেশের যে সাজেশনটি সেটি নিয়ে আলোচনা করব। এখানে যে সাজেশনটি নেওয়া হয়েছে প্রশ্ন এবং উত্তর সহ কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি এই প্রশ্নগুলো যদি আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে, যারা অভিভাবক আছেন তারা যদি প্র্যাকটিস করান, তাহলে আশা করি আপনাদের এখান থেকে কিন্তু সকল প্রশ্নই কিন্তু কমন থাকবে। আর যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তারা এই সাজেশনটি ধর্মের জন্য এই সাজেশনটি খুব ভালোভাবে আপনারা প্র্যাকটিস করাবেন, বারবার প্র্যাকটিস করাবেন। আর যারা অভিভাবক আছেন তারা এই সাজেশনটি আপনারা পিডিএফ ফাইল নিয়ে বাসায় আপনারা বারবার কিন্তু স্টুডেন্টদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন। কারণ তারা যদি এটা দেখে বারবার প্র্যাকটিস করে তাহলে কিন্তু তাদের মনে থাকবে। অনেক স্টুডেন্ট আছে কিন্তু তারা অনেক কিছু জানে কিন্তু তাদের মনে থাকে না, কারণ মনে না থাকার কারণ হচ্ছে তাদের প্র্যাকটিস করা হয়নি। তাই আপনারা এই সাজেশনটি, ধর্মের সাজেশনটি এবং আমি ধারাবাহিকভাবে সকল বিষয়ের সাজেশনই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেই সাজেশনগুলো আপনারা বাসায় প্রিন্ট করে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাবেন, যাতে তারা সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারে। এখানে প্রশ্ন এবং উত্তর সহ আপনাদের সাথে আলোচনা করতেছি। দেখেন আমাদের সৃষ্টিকর্তাকে মহান আল্লাহ তাআলা, আমরা কার বান্দা? মহান আল্লাহ তাআলা। প্রধান আসমানি কিতাব কয়টি? চারটি। পৃথিবীর সকল প্রাণীর আহার দেন মহান আল্লাহ তাআলা। কার দয়ায় আমরা বাঁচি? মহান আল্লাহ তাআলার। ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। ইসলাম ধর্ম প্রচার করেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সর্বশেষ নবী কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমানদের ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। পৃথিবীর প্রথম নবী কে? হযরত আদম আলাইহিস সালাম। আরবি হরফ কোন দিক থেকে পড়া শুরু করতে হয়? ডান দিক থেকে। আরবি হরফ মোট কয়টি? 29টি। আরবি ভাষার প্রথম হরফ কোনটি? আলিফ। আরবি ভাষার শেষ হরফ হচ্ছে ইয়া। এরপর দেখেন শূন্যস্থান। শূন্যস্থান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন। আমরা আল্লাহর বান্দা। আল্লাহ তাআলা সকল প্রাণীর আহার দেন। আল্লাহ তাআলা দয়া ছাড়া কেউ বাঁচে না। এরপর দেখেন আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউ বাঁচে না। এরপর আল্লাহ তাআলার কোনো শরীক নেই। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। মুসলমান ধর্মের নাম ইসলাম ধর্ম। ইসলামের ধর্মের মূল ভিত্তি পাঁচটি। এরপর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম। সর্বশেষ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল কোরআনের মোট 114টি সূরা আছে। প্রধান আসমানি কিতাব মোট 4টি। আল কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়। এরপর কালেমা তায়াবা বলা, আরবি হরফ চেনা। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে ধর্ম থেকে যে কোনো ধরনের প্রশ্নই আসুক না কেন তাদের কিন্তু ইনশাআল্লাহ কমন থাকবে। আশা করি যারা অভিভাবক আছেন তারা এটির পিডিএফ ফাইলটি আপনার খরচ পড়বে 30 টাকার মাধ্যমে এটির পিডিএফ ফাইলটি নিতে পারবেন। যারা নিতে চান তারা কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারের যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু এর পিডিএফ ফাইলটি নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এবং সেখানে যোগাযোগের মাধ্যমে এটির কিন্তু পিডিএফ ফাইল নিয়ে আপনারা কম্পিউটার প্রিন্ট করে বাসায় রেখে দেবেন এবং আপনাদের ছাত্রছাত্রীদেরকে প্র্যাকটিস করাবেন, তাহলে সহজেই কিন্তু তারা এই প্রশ্নগুলো আনসার করতে পারবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটির মাধ্যমে তাদের ছেলে মেয়েদেরকে অনেক উপকারে আসতে পারে। আজকের মতো ধর্ম ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।